যারা সৌদি আরবের ক্লিনার বা এয়ারপোর্ট লোড আনলোড মানে এয়ারপোর্ট এরিয়ার জব খুঁজতেছিলেন, এই ভিডিওটা তাদের জন্য। আমি visa profession, salary, each and everything মানে রিকোয়ারমেন্ট যা যা লাগবে সব বলবো, প্লাস সাবমিশনের লাস্ট ডেটটাও বলে দেবো। Because হয় কি, এর অনেক পরে অনেকে চলে আসেন ভাইরা কষ্ট করে, আমি চাই না আপনাদের এই ক্ষতিটা হোক। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার সামনে এক্সাম, একটু দোয়া করেন আমার জন্য। সারাদিন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতে করতে আর এই অফিসের প্যারা খাইতে খাইতে পড়াশোনা লালবাতি জ্বালায় ফেলছি, এই হচ্ছে অবস্থা। সো প্লিজ আমাদের একটু দোয়া করবেন। আমি আপনাদেরকে একদম ডিটেলসটা বলতেছি, each and every single details. I'm sorry, এটা কিন্তু আপনার ডিরেক্ট কোম্পানি নাম ভিসা ইস্যু হবে, number one. And number two হচ্ছে আপনি এয়ারপোর্ট এরিয়ার বাইরে আপনাকে জব করতে হবে না, এইটা আমি আপনাকে একদম মোর দেন কনফার্ম করতে পারবো। প্রথমে একটা জিনিস দেখাই, দেখেন ভিসা করার জন্য আপনারা যারা এই ব্যাপারটাতে মোটামুটি এক্সপার্ট বা জানেন তারা হয়তো অবগত আছেন। ভিসা করার জন্য আপনাকে অবশ্যই ভিসা নাম্বার লাগবে। কোন ব্লকের এগেনস্টে আপনি ভিসাগুলো করবেন এটা যদি না থাকে আপনার কাছে, ওই ভিসা হবে না, মানে আপনার ওকালা নাই। এখন ওকালা না থাকলে ওই ভিসা কিন্তু আলটিমেটলি হবে না। তো we have the ওকালা right now, এবং এটা কিন্তু চেম্বার অফ কমার্স যেটা সৌদি মিনিস্ট্রি থেকে কমপ্লিট করা। আপনারা জানেন যে চেম্বার অফ কমার্স করা না থাকলে ওই ভিসাগুলো মানে অ্যালাউ না, এবং এটা অফিসিয়ালি অ্যাপ্রুভ না। এখন আমি লোক পাঠায় দিলাম হচ্ছে এয়ারপোর্টের কাজের কথা বইলা, ওইখানে গিয়ে দিল মরুভূমিতে উট চাষ করার জন্য, এরকম কিন্তু ঘটনা ঘটতেছে। তাইলে হবে কি, আপনি আমাকে ওইখানে গিয়ে একদম আমার চোদ্দো উদ্ধার করে ফেলবেন। তো এই ক্ষেত্রে জিনিসগুলো অবশ্যই ইনশিওর করতে হবে। দেখেন ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে indoor labour, cleaner, luggage handling, যেটা বেসিক্যালি আপনাদের থাম্বনেল হয়তো দেখতে পাচ্ছেন, cargo worker, loading and unloading, এইটা হচ্ছে জব ক্যাটাগরি। I guess এখন দেখা যাচ্ছে। কোয়ান্টিটি হচ্ছে, এটা কিন্তু উল্লেখ করা থাকে ডিমান্ড লেটারে, ফর্টি নাইন, এখানে লোক নেবে উনপঞ্চাশ জন, স্যালারি এক হাজার রিয়াল বেসিক আট ঘন্টাতে। Terms and condition, medical accommodation free, food কিন্তু ফ্রি না, অ্যাকোমোডেশন অ্যান্ড মেডিকেল হচ্ছে প্রহিবিটেড কোম্পানি নাম্বার। এবং এখানে ভিসা নাম্বার আছে, ভিসা নাম্বার আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ভিসা, পাঁচটা ভিসার এগেনস্টে টোটাল উনপঞ্চাশ লোক নিবে, এবং পাঁচটা ভিসা মানে গ্রুপ ভিসা কিন্তু সিঙ্গেল না। এবং সিআর নাম্বার এখানে উল্লেখ করা আছে। ডেট অফ হচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং, মানে আপনার এই ভিসার এগেনস্টে যা যা লাগবে এটা মিনিস্ট্রি অফ কমার্স কমপ্লিট করা ফ্রম সৌদি আরবিয়া। তো যেটা মেইন কনসার্ন থাকে যে ভাই লোক গিয়ে আলটিমেটলি ওইখানে পাবে কিনা। দেশের বাইরে আপনার মাইগ্রেট যারা হবেন, দুইটা পয়েন্টই আছে, মুদ্রার এপিট ওপিট, এক পিঠ অনেক ভালো, এক পিঠ ব্যাপক বাজে। আপনি যদি কোনো কারণে ওইখানে যাওয়ার পরে সঠিক কাজ খুঁজে না পান, মানে কাজ না পান যেটা আপনাকে বলে দেওয়া হয়েছে, স্যালারি না পান, ইকামা না পান, তাইলে লাইফে মানে ডিজাস্টার হবে। Because maximum মানুষই আমাদের, ধরেন আমাদের ভাইরা যারা মাইগ্রেট হয় দেশের বাইরে, কেউ হয়তো আত্মীয় স্বজন থেকে টাকা ধার করে, কেউ ফ্যামিলির মানে সেভিংসটা নিয়ে যায়, কেউ ঋণ করে, ম্যাক্সিমাম ঋণ করে এবং একদম সব থেকে বাজেভাবে ধরেন সুদে টাকা নিয়ে যায়। তো এই যে প্রফিট মার্জিনটা মাসে দিতে হয়, যদি টাইম মতো পে না করা যায়, তাইলে ধরেন যেই ভালো হওয়ার জন্য আপনি বাইরে মাইগ্রেট হচ্ছেন, দেশের বাইরে যাচ্ছেন, এই ভালো তো দূরের কথা, উল্টা বিপদে পড়তে হবে। তো এই জিনিসগুলো না হোক কারোর সাথে। আমি আমার জায়গা থেকে এটা ট্রাই করি এবং আমি রিকোয়েস্ট করব আপনারা যারাই দেশের বাইরে যাবেন ট্রাই করবেন যতটুকু পসিবল নিজের টাকা দিয়ে যাওয়ার। সেক্ষেত্রে হয় কি প্রবলেমগুলো থাকে না। হ্যাঁ অবশ্যই আপনি একটা সার্টেন টাইমের পরে আপনার লাইফের উন্নতি হবে, কিন্তু ওই মাঝখানে যে বাজে সময়টা পার করলেন এইটার যেই খেসারত, এটা সো টাফ। সো অনেক ফুল টাকা লোন বা হচ্ছে যে ধার নিয়ে যাওয়ার থেকে কিছু টাকা নিজে থাকলে ওই ক্ষেত্রে প্রবলেম হয়। সৌদি আরবের ক্ষেত্রে একটা বড় সুবিধা হইলো আপনারা উমরাটা করতে পারবেন ওইখানে যাওয়ার পরে, যেটা বাংলাদেশে নর্মালি করতে গেলে দুই লাখ টাকা খরচ হয়। পাশাপাশি আপনার সৌদিতে কোম্পানি চেঞ্জ করা যায়, কাফালা করা যায়। ধরেন আপনাকে তলব দিল, মানে আপনি তলব দিলেন, কোম্পানি অ্যাকসেপ্ট করলে আপনি কাফালা বা তানাজুল হয়ে গেলেন। তো এই ক্ষেত্রে একটা বড় সুবিধা। সৌদির ক্ষেত্রে একটা মানে হিউজ অপশন আছে যে ভাই কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর মালয়েশিয়াতে ভাইকে গিয়েও কাজ করা যায়, এটা কোনো ইস্যুজই না। এখন আমি একদম বোল্ডলি বলতে পারি, because কয়েকদিন আমি ঘুরে আসছি। তো একটু আউট অফ টপিক কথা বললাম, আউট অফ টপিক ঠিক না, মানে আউট অফ কন্টেন্ট, এই জন্যই আপনাদের এটা জানা দরকার। অনেকেই একটা কনফিউশন থাকে যে ভাই ভিসাটা অ্যাকচুয়ালি কী প্রফেশন হবে এবং কোম্পানির নামে হবে কিনা। যদি আপনার কোম্পানির নামে ভিসা না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাপ্লাইতে পড়ে যাবেন, একটা বিশাল কেরফার লেগে যাবে। ওকে, এটা হচ্ছে এআইপি কোম্পানি, বেসিক্যালি ক্যাটাগরি হচ্ছে luggage handling and cleaner, airport প্রজেক্টে আপনি কনফার্ম থাকেন এটা এয়ারপোর্ট প্রজেক্টে। এক হাজার সৌদি রিয়াল হচ্ছে আপনার বেসিক স্যালারি, দশ ঘন্টার ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাবার আপনার নিজের। বয়স একুশ থেকে পঁয়ত্রিশ। আমি এগেইন বলি, যাদের বয়স সীমা একুশের নিচে, একুশের নিচে সৌদি এম্বাসির ওয়ার্ক পারমিট ভিসা হয় না, পঁয়ত্রিশের উপরে হইলে কিন্তু আপনাকে এই কোম্পানি হায়ার করবে না কোনোভাবেই না। যারা সাবস্ক্রাইব করছেন এখন অবধি fifty four thousand plus people, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। যারা করেন নাই please don't subscribe, don't forget to subscribe our channel. বলে বলতে বলছিলাম অন্য একটা, সো জাস্ট স্কিপ করতেছেন, I hope skip করবেন। আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করবো আমাদের যখন ওয়ান লাখ হবে, ওয়ান লাখ সাবস্ক্রাইবার। আর এইটা আমরা গিভওয়ে করবো হচ্ছে হেডফোনটা অক্টোবরের পনেরো তারিখে, এটা আমি মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম আপনাদের জন্য। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ এগেইন বলছি সাবস্ক্রাইব করেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করতে পারেন। হইতে পারে যে আপনি একজনকে সাবস্ক্রাইব করতে বলছেন, সে একটা আইফোন পেয়ে গেছে, তো উনি কিন্তু আপনাকে ধরেন আইফোনের ভাগনা দিল, ট্রিট দিবে, I guess দেওয়া উচিত আর কি, আমি হলে তো দিতাম।
যাতায়াত কোম্পানি বহন করবেন। আপনি যে আপনার ক্যাম্প থেকে এয়ারপোর্টে যাবেন কাজের জন্য, এইটার ট্রান্সপোর্টেশন আপনার কোম্পানি থেকে প্রোভাইড করবে। ইকামা টোটালি কোম্পানি বেয়ার করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। কিপ এ নোট, এই ভিসাগুলো কোনোভাবেই রিপ্লেসেবল বা ক্যান্সেলেবল না। মানে সৌদির ভিসা কিন্তু রিপ্লেস করা যায় বা ক্যান্সেল করা যায়, কিন্তু এই কোম্পানি সেই সুযোগটা দেবে না। এটা আমরা একদম ডিমান্ড লেটারে উল্লেখ পেয়েছি, দ্যাটস আমরা আপনাদেরকে বলে দিচ্ছি রিপ্লেসেবল বা ক্যান্সেলেবল না। কস্টটা মোটামুটি রেঞ্জের, আহামরি বেশি না, এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এগেন বলি, luggage handling and cleaner basically airport প্রজেক্টে দশ ঘন্টা ডিউটি, এক হাজার সৌদি রিয়াল বেসিক, থাকা কোম্পানির, খাবার নিজের। এয়ারপোর্টে ডিউটি করলে টুকটাক একটা ইনকামের অপশন থাকে। যেমন আমি যখন মালয়েশিয়াতে ল্যান্ড করলাম, ওখানে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা ছিল, হয়তো ওনারা ভিডিও দেখতেছে, সাবস্ক্রাইব করছিল। দেখলাম যে প্রচুর সিগারেট ধরা পড়ছে, এগুলা হচ্ছে উপর থেকে নিচে নিয়ে আসলো, নিজেও কিছু হচ্ছে সেবন করতেছে আর কিছু হচ্ছে রেখে দিল। এক লোক কাঁঠাল নিয়ে গেছে, রান্না করা মাংস নিয়ে গেছে, এগুলো ইমিগ্রেশন রেখে দিল। তো ইমিগ্রেশন তো এগুলো আসলে বেসিক্যালি ওরা অফিসাররা খায় না, বা টুকটাক যেগুলো ধরা পড়ে এগুলো সব ওই যারা ওইখানের লাগেজ হ্যান্ডেলিংয়ে আছে, ক্লিনারে আছে, তো ওরাই নিয়ে নিল। আমাদের বোয়ালমারির এক ভাইকে পাইছিলাম, ও হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্টে আছে, হয়তো আমার ভিডিও দেখতেছে। তো উনি বললো যে ভাই এইখানে প্রচুর ইনকামের অপশন আছে, ইভেন যারা এয়ারপোর্টে ডিউটি করে ওনারা সিম বিক্রি করে, এটা আমি নিজে দেখে আসছি। ধরেন বাইরে যে সিমটা হচ্ছে পঁচিশ রিঙ্গিত, ওরা এয়ারপোর্টে বিক্রি করে তিরিশ বা বত্রিশ রিঙ্গিত বা পঁয়ত্রিশ রিঙ্গিত নিতে পারে যদি আপনি নতুন হন। তো ধরেন দশ রিঙ্গিত কিন্তু কম না, মনে হচ্ছে দশ রিঙ্গিত, দশ রিঙ্গিত বাংলাদেশি টাকায় হচ্ছে দুইশো সত্তর টাকা। ও যদি পার ডেতে পাঁচটা সিম সেল করতে পারে, ধরেন আড়াইশো করে ধরলাম, one thousand plus per month ওনার এক্সট্রা ইনকাম আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো it's not a bad salary ভাই। আপনি এয়ারপোর্টের ভিতরে এমন একটা জায়গা, এখানে হিউজ অপরচুনিটি থাকে ইনকামের। মানে ওরা যেটা বলে থাকে টাকা কামানোর মেশিন, কিন্তু কিছু কাজ আবার মানে অনৈতিক। অনৈতিক বলতে দেখেন ওনার কিন্তু সিম সেল করার পারমিশন নাই। মাঝে মাঝে ওই ওইখানেই দুই দিন আগে একজনকে ধরছে, বললো যে সিআইডি ধরে নিছে, because হচ্ছে সে সিম সেল করতেছিল, ধরে কিছু টাকা খেয়ে আবার ছেড়ে দিছে। তো এই জিনিসগুলো হয়, এইটা একদমই প্র্যাকটিক্যাল, আমি নিজের চোখে দেখে আসছি। এটা যারা মালয়েশিয়া এয়ারপোর্টে যদি কেউ ডিউটি করে থাকেন, প্লিজ কমেন্টস করবেন যে আমি ভুল বললাম কিনা। আমি এগেন রিকোয়েস্ট করবো, যদি এরকম কেউ থেকে থাকেন আমার ভিডিও দেখতেছেন, মালয়েশিয়া এয়ারপোর্টে ডিউটি করেন, আমাকে বলেন যে রাকিব ভাই আপনি তথ্যটা দিচ্ছেন এটা ফেক, আমি প্রুফ দিতে পারবো। Because হচ্ছে আমি নিজের চোখে দেখে আসছি এয়ারপোর্টে যারা ডিউটি করতেছে নিজেরাই সিম বিক্রি করে। কারণ আমাদের বাংলাদেশি ভাইরা যায়, তারপরে সিম খুঁজে এয়ারপোর্টের ভিতরেই ওরা সেল করে, ওই সিমগুলো ওনারা বাইরে থেকে নিয়ে আসে, ওনারা একদম নর্মাল রেটেই নিয়ে আসে। বাট যেটা করতে হয় যে ওই ওরা দশ টাকা পাঁচ টাকা করে বেশি বিক্রি করে। সো এয়ারপোর্টে ডিউটি করলে আপনি মোটামুটি এক্সট্রা ইনকামের একটা অপশন থাকে, কিন্তু সেটা আপনাকে কোম্পানি সুযোগ করে দিবে এরকম কিন্তু না যে বাবা তুমি এভাবে ইনকাম করো। আপনি আপনার মতো করে হচ্ছে সিস্টেম ক্রিয়েট করে আর্ন করতে পারেন। তবে সেটা অবশ্যই বুঝে শুনে করবেন, এমন কিছু করবেন না যেটাতে প্রবাসে আমাদের দেশের ভাবমূর্তি এবং মান সম্মান দুইটাই নষ্ট হয়। তো আমি এগেইন বলি, লাগেজ হ্যান্ডলিং অ্যান্ড ক্লিনার। আরেকটা নোট আমি বলে দিচ্ছি, এই ভিসাগুলোর জন্য আমরা শনিবার অবধি সাবমিট নিব। আজকে হচ্ছে সোমবার, ভিডিও সাবমিট করতেছি, সরি মঙ্গলবার, বুধ বৃহস্পতি শনি, এই তিন দিনের মধ্যে যারা হচ্ছে সাবমিট করবেন এদের জন্যই এই ভিসাগুলো হবে। এটার ক্ষেত্রে আপনার পুশিনে ভিসা হবে, হাইটটা একটু ম্যাটার করে, অ্যাটলিস্ট পাঁচ ফিট চার ইঞ্চি। আমি এগেন বলি, পাঁচ ফিট চার ইঞ্চির নিচে হলে অ্যাপ্লাই করবেন না। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। এডুকেশন এখানে কোনো পেইন নাই, because হচ্ছে আপনি যাবেন as a cleaner or luggage handling operator, so এখানে পড়াশোনা তেমন ম্যাটার নাই। যদি আপনি জানেন সেক্ষেত্রে আপনি হয়তো অ্যাডভান্টেজটা পাবেন। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখছেন সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন সকলে। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।